Convolution Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আবার একটা দারুণ চাকরির খবর তোমাদের জন্য নিয়ে এসেছি এবং স্পেশালি একটা ক্যাটাগরি অফ স্টুডেন্টদের কথা ভেবে আমরা নিয়ে এসেছি। আমরা অ্যানালিসিস করে দেখেছি যে অনেক ম্যাক্সিমাম মেয়ে যারা আছে তারা খুব শিক্ষিত, ছেলেদের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে তারা বাড়ির বাইরে বেরোতে পারছে না, মানে তারা মোস্টলি Work From Home এই কালচারটা পছন্দ করছে। করোনার পর এটা একটা দারুণভাবে মার্কেটে Work From Home ব্যাপারটা চলে এসছে। সো আজকের এই ভিডিওটা আমরা যারা বাড়িতে বসে কাজ করতে চাইছো Work From Home কন্ডিশনে, তাদের জন্য দারুণ একটা ভিডিও। খুব মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব কিছু ডিসকাস করব এবং যারা মনে করছো এই চাকরির জন্য তুমি উপযুক্ত তারা প্রপারলি অ্যাপ্লাই করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব কিছু ডিসকাস করব।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
প্রসঙ্গটা কি, তোমাকে টেলি কাউন্সিলর হিসেবে কাজ করতে হবে। টেলি কাউন্সিলর হিসেবে কাজ করতে হবে, স্টুডেন্ট কাউন্সিলিং করতে হবে বাড়ি থেকেই। কম্পালসারি কন্ডিশন কি, তোমাকে উচ্চ মাধ্যমিক পাস মিনিমাম হতে হবে, তোমার কমিউনিকেশন বাংলাটা খুব ভালো থাকতে হবে, ইংলিশে বেসিক কমিউনিকেশন থাকতে হবে, তার সাথে তোমার অবশ্যই একটা স্মার্টফোন থাকতে হবে। সেই স্মার্টফোনটা ঠিকঠাক ফরম্যাটে থাকাটা খুব প্রয়োজন। কোম্পানির তরফ থেকে তোমাকে আলাদা করে সিম দেওয়া হবে, সেই সিমের খরচা কোম্পানি বহন করবে। তোমাকে সেই মোবাইলের মাধ্যমে কাজ করতে হবে, মোস্টলি স্টুডেন্ট কাউন্সিলিং, স্টুডেন্টদের বিভিন্ন রকম কোর্স ব্যাপারে কথা বলা, তাদেরকে মোটিভেট করা, তাদেরকে বিষয়গুলো বা ইনফরমেশন প্রপারলি জানানো। তোমাকে বাড়ি থেকেই কাজ করতে হবে। যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তাদের জন্য কোম্পানি 10 থেকে 20 হাজার রেঞ্জে স্যালারি দিতে প্রস্তুত আছে। ল্যাপটপ বা computer থাকার বাধ্যবাধকতা নেই, বাট ভালো একটা স্মার্টফোন থাকা দরকার আছে উইথ প্রপার কনফিগারেশন। তাহলে আর দেরি কিসের, তোমরা এখনই যারা যারা ইন্টারেস্টেড এবং যারা এডুকেশন সেক্টরে কাজ করতে ভালোবাসো, যারা স্টুডেন্টদের সাথে কাউন্সিলিং করতে ভালোবাসো, তারা ভিডিও ডেসক্রিপশনে যাও, গিয়ে যেই ফর্মটা দেওয়া আছে সেটা প্রপারলি ফিল আপ করো। তবে একটা জিনিস মনে রাখবে, তোমার সময়ও দামি, আমাদের সময় দামি। যারা যারা ইন্টারেস্টেড বাড়িতে বসে কাজ করবে, স্টুডেন্ট কাউন্সিলিংয়ে কাজ করবে, 10 থেকে 20 হাজার টাকা স্যালারি পাবে। তোমাকে একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে, তোমার কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে, বাংলা খুব ভালো বলতে হবে, ইংলিশ মোটামুটি জানলেই হবে। যারা এই ক্রাইটেরিয়া ম্যাচ করছো, বয়সের বাধ্যবাধকতা কিছু নেই, তারা অবিলম্বে আমাদের যে গুগল ফর্মটা আছে সেটা ফিল আপ করে এই কাজটা করতে পারো। এটা Work From Home, তোমাকে যেমন 9-10 ঘন্টা ডিউটি হয় সেটা করতে হবে। আর স্যালারি স্কেলটা অ্যাজ পার the experience এবং ইন্টারভিউ পারফরমেন্স 10 থেকে 20 হাজার পর্যন্ত রাখা সম্ভব হবে। পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে, ইনফ্যাক্ট সারা ভারতবর্ষ থেকে সবাই অ্যাপ্লাই করতে পারে, বাট বাংলায় কথা বলাটা বাধ্যতামূলক। তার সাথে English basic communication, Hindi basic communication থাকলে খুব ভালো। যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো স্পেশালি যারা খুব নিডি, যারা বাড়িতে কোনো দায়িত্ব বা কর্তব্যের জন্য আটকে গেছো, কিছু করতে চাইছো কিন্তু বাড়িতে হয়তো মা অসুস্থ, বাবা অসুস্থ, বা মেয়েদের ক্ষেত্রে ছোট বাচ্চা আছে, অত্যন্ত শিক্ষিত কিন্তু পারিবারিক সমস্যার জন্য তারা সেটা করতে পারছে না, কাজটা করতে পারছে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তাই সঠিকভাবে অ্যাপ্লাই করো। ইন্টারভিউটা অনলাইনে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশানটা ফিজিক্যালি হবে, সেটা মাথায় রাখবে। একবার তোমাকে কোম্পানির অফিসে আসতে হবে। যারা যারা শর্টলিস্টেড হবে তোমরা প্রপারলি ইনফরমেশান পাবে এবং তোমরা প্রপার গাইডেন্স আমাদের তরফ থেকেও পাবে যে কীভাবে চাকরিটা ক্লিক করা যায়। দেখো, কমিউনিকেশন স্কিলটা ভালো হতে হবে, এটা মাথায় থাকে যেন। আর যারা ব্যাচের ছেলে মেয়ে বা যারা আমাদের সাবস্ক্রাইবার, আমি তো অনেক ইনস্ট্রাকশন দিয়ে দিই অনলাইন ইন্টারভিউ কী করে ফেস করতে হয়। তুমি ক্যামেরার সামনে তোমার ফেসটাকে ভালো করে দেখাবে, প্রপার ড্রেস আপে চলে আসবে, মানে অ্যাটলিস্ট তোমার উপরের পোর্শনটা দেখা যায় তো সেটা যেন প্রপার ড্রেস আপে থাকে। ঘরোয়া ড্রেস পরে তোমরা ক্যাজুয়ালি ইন্টারভিউ দেবে না। তোমার আলোর উল্টো দিকে বসবে, তোমার মুখটা যাতে দেখা যায়, সঠিকভাবে কথা বলবে। তোমাকে প্রশ্ন করলে বোকার মতো হাঁ করে তাকিয়ে থাকবে না। এমন জায়গায় তুমি বসে থাকবে যেমন নেটওয়ার্ক কাভারেজটা ভালো আসে। এইসব ছোটো ছোটো ব্যাপারগুলো যদি ফলো আপ করো তাহলে কিন্তু এই চাকরিটা তুমি পকেটে নিতে পারো। এরকম ভবিষ্যৎ আছে, কারণ Work From Home আলাদা একটা কালচার তৈরি হয়েছে, বিভিন্ন কোম্পানিতে এই ধরনের কালচার আরও বড় হচ্ছে। তাই যারা ইন্টারেস্টেড এখনই অ্যাপ্লাই করো। আর এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক দিতে ভুল করবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, কারণ ওদেরও হয়েছে তোমার হবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো।